নমস্কার বন্ধুরা, Hobby Of Sulekha Vlog-এ প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের খুব সুন্দর একটা বাগান দেখাতে চলেছি। ফুল তো আমরা সবাই করি বাগানে, কিন্তু এক একজন এক এক তার স্টাইলে ফুল করে। এই যে ভাইটা পেশায় সে রাজমিস্ত্রি, কিন্তু এত সুন্দর সুন্দর ফুল করেছে, সত্যি আমি দেখে অবাক হয়ে গেছি। না, ফুল এমন একটা জিনিস যে যার নিজের মতন করে তার আকৃতি প্রদান করতে পারে। তো এ তার নিজের মতন করে করেছে, ভীষণই সুন্দর, এত ভালো লেগেছে বাগানটা। তাই দর্শক বন্ধু, তোমরা স্কিপ না করে দেখতে থাকো, এর কি পরিচর্যা, কি খাওয়ানো হয়, কখন জল দেওয়া হয়, সব কিছু জানতে হলে আজকের ভিডিও দেখতে হবে।
সাদুলের বাড়ি ফুলেই স্বর্গরাজ্য। এত সুন্দর সুন্দর ফুল দেখাবো, তোমাদের চোখ জুড়িয়ে যাবে। তার নমুনা তো দেখতেই পাচ্ছ, একদম পাশেই আছে, খুব সুন্দর। আর ও তো গিয়েছে কাজে, আমি অবাক হয়ে গেলাম, ও গিয়েছে কাজে, কিন্তু যিনি আছেন বাড়িতে তিনিও বেশ ভালোই এক্সপার্ট। তো তার সাথে কথা বলবো এবং এত সুন্দর সুন্দর গাছ কিভাবে করেছে না করেছে সব কিছু থাকছে, তো সাথে থাকো, স্কিপ করো না। রয়েছে দেখো বিভিন্ন আকৃতির জেট প্ল্যান্ট, কত সুন্দর হয় জেট প্ল্যান্টেও যে এত সুন্দর হয় তা তোমরা দেখতে পাবে। চলো খুব সুন্দর সুন্দর বাগান বিলাসের শোভা তোমাদের দেখাই। কত সুন্দর শুভ্রা, যার বাগান সে তো কাজে গেছে, তাই আমি নিজে নিজেই একা একা ঘুরে তোমাদেরকে এই সৌন্দর্যটা দেখাচ্ছি। তবে ছেলেটি খুব পরিশ্রম করে, নিজে একজন মিস্ত্রি, মানে রাজমিস্ত্রি, আর এত সুন্দর করেছে সত্যি। এই কত বছর বয়স এদের বোমা গাছগুলোর? এই মাসুদ, এগুলো এত সুন্দর করে চওড়া কি করে হচ্ছে গো?
ওগুলো বছর তিনেক হবে মনে হয়।
3 বছরের, ওই জন্য এতটা চওড়া করতে পেরেছি। এটা কি বলো, এটা আইডিটা?
ওটা শুভ্রা।
শুভ্রা, ওটাও শুভ্রা না?
কোনটা?
ওইটা?
এইটা শুভ্রা।
হ্যাঁ হ্যাঁ শুভ্রা।
এটা বেরা।
বেরা নিচে দুইটা।
হ্যাঁ, বেরা ডিপ পিঙ্ক।
আচ্ছা, এটা তো ফুল আসেনি, এটা ডক্টর রাও।
না। হ্যাঁ।
আচ্ছা, বাবার পরিবর্তে ছেলে দেখাশোনা করে, কিন্তু এখানে দেখছি ভাইয়ের পরিবর্তে ভাইয়ের বউটি বেশ খুব সুন্দর। এটা বলো
ওটা থাইরানি।
থাইরানি, মাসুদ উত্তর দিয়ে দিচ্ছে। ওফ, অসাধারণ অসাধারণ, মনে হচ্ছে যে সাদার মধ্যে যেন রানী ছোপ দিয়েছে। ওফ, অসাধারণ অসাধারণ। ফ্ল্যাশ, এটা
হুম। ভেরা পিঙ্ক। মামু চলে আসলো, মামু চলে এসছে।
ভেরা পিঙ্ক। আরে বাপরে, খুব সুন্দর। এটা ওই ক্রিম না, চিত্রা ক্রিম?
না, এটা বেরা ভাই।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। ফায়ার ওপাল একটু শুকিয়ে শুকিয়ে গেছে।
না, ফায়ারবল ফ্লেম আর রুবির এই অসুখ ফুল হওয়ার পর ওর পাতা ওরকম হয়।
এদের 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 এই একটা অসুখ। হ্যাঁ, অসাধারণ অসাধারণ, এত সুন্দর করেছে।
ওইটা কি?
কি মাসে কাটিং করেছো?
না,
আশা
এটা এটা
এইটা ছোট চারাটা।
আশারুল, কি মাসে কাটিং করেছো?
হ্যাঁ, কাটিং হ্যাঁ করেছি,
কি মাসে?
কমা হলে গো 3, 4, 5, 6 মাস হবে।
এটা ফ্লেম।
আচ্ছা, আর খেতে কি দিচ্ছ?
এতে ওই মিক্স খাবার যেটা
মিক্সড খাবার তুমি করেছো না কেনা?
ফ্লেম,
এই মিক্সড খাবার কেনা না তুমি করেছো?
ওই নানান রকম কিনি, হাড়কুচি শিংকুচি এগুলো আলাদাভাবে কিনি নি,
আচ্ছা, নিজে করো। হাড় গুঁড়ো শিংকুচি আর কি দাও তার মধ্যে?
নিম খোল, সুপার ফসফেট অল্প করে দিই।
আচ্ছা আচ্ছা, একজন কর্মী মানুষ হয়েও এত সুন্দর তার শখ, সত্যি অসাধারণ অসাধারণ, এত ভালো লাগছে।
এক ছাদে দেখানো হয়ে গেল, এবার চলে আসলাম অপর প্রান্তে আরেকটি ছাদে। তো চলো দেখতে থাকো, স্কিপ করো না।
বনসাইও করে খুব সুন্দর, হাতের গুণ আছে ওর। আর নিজের টপগুলো দেখছো, সব নিজে বানিয়েছে। একটা ছাদ সাজিয়ে ওর মনোপুত হয়নি, ও চলে এসেছে আর একটা ছাদে। মানে কত এই গাছটার নাম বলো আশাদুল, এটা বলো।
এটা ট্যাংলং,
ট্যাংলং। ওরে বাবারে, এর বয়স কত?
এটা আমি এক বছরে নিছি।
বাহ, খুব সুন্দর, এক বছরে কতটা সুন্দর। আর এটা
ওইটা হাওয়াইন পার্পেল।
ইন পার্পল, কত সুন্দর একদম আকৃতি এনেছে দেখো।
কাজ হয়ে গেছে তোমার, বাকি আছে? মামি যেন কিছু না বানায়, ভাত চাও খাবো না, সেটা বলো কিচ্ছু যেন অবশ্যই
এটা চিনতে পেরেছি।
এই
বলছি আমি। হ্যাঁ,
হ্যাঁ, আপনার এটা আপনার দেওয়া
দেখো আমার বাড়ি থেকে ওর বাড়িতে এসে কি মিষ্টি ফুল ফুটেছে, অথচ আমার বাড়িতে ফুল ফুটছে না। ওর হাতে জাদু আছে, কি সুন্দর করেছে।
ঠিক সিটি এটা।
আমি কিন্তু আর চারা করতে পারিনি।
এটা রয়্যাল ডাউটন,
আর এটা এটা লুইস ওয়াদেন, ওইটা আপনার রয়্যাল ডলফিন ওইটা,
এটা এটা রয়্যাল ডলফিন,
এটা রয়্যাল ডাউট
আর এটা লুইস ওয়াদেন।
এটা
এই ভ্যারাইটিটা কি মাসি? কোনটা স্পেকট্রামিলিস? এটা
স্পেক্টাবিলিস। হ্যাঁ, কিন্তু ফুলটা অনেকটা বড় বড় বলো।
নাম ওই আমি আইডি আগে বলছি আর, কিন্তু এটা আইডিতে লিয়া না কাজটা।
স্পেক্টাবিলিসই এটা, এই যে পাতাটা এরকম।
এটা বলো।
এটা বারবারা কাজ।
বারবার কি সুন্দর, অসাধারণ। এই শুভ্রাটা বেশি দেখলাম তোমার। চারা করেছো?
তোমরা এগুলো আমার নিজের কাটিং থেকে।
হ্যাঁ, তুমি চারা করেছো। আর এটা পাতাটাই বৈচিত্র্য আছে, পাতাটা কালার
হ্যাঁ, এটা চিত্রা, ভেরিগেটেড চিত্রা।
চিত্রা।
এটা
আচ্ছা আচ্ছা,
ভেরিগেটেড চিত্রা না, এটা পাতা হালকা।
না গো, গতবারের থেকে তো বেশি ভালো লাগে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। কোনো কিছু কিছু গাছে ফুল আসেনি দেখো। একজন রাজমিস্ত্রি হয়েও এতটা শৌখিন, সত্যি খুব ভালো লাগছে দর্শক বন্ধু, খুব ভালো লাগছে। আমরা গাছ ভালোবাসি, তাই যেখানে গাছ সেখানে আরো আমাদের আরো ভালো লাগে। খুব সুন্দর, খুব সুন্দর, মন ভরে যাবে। এটা হচ্ছে মিষ্টি তেঁতুল গাছ, এটা হচ্ছে টেকোমা গাছ। এটা দেখো কি সুন্দর, অসাধারণ। এটা কি গাছ জানি না। হ্যাঁ, এই যে চলো, আশ্চর্য লেবু হয়েছে দেখো, একটা ছোট গাছে এত লেবু। আমার মনে হয় এই লেবুটা হচ্ছে কি বলে গন্ধরাজ লেবু মনে হচ্ছে। এটা হচ্ছে সবেদা। ছেলেটির হাতের গুণ আছে, দেখো কত সবেদা হয়ে আছে, একদম সিঁদুরে লাল টকটক করছে। ফল গাছও করেছে প্রচুর, অ্যাডেনিয়াম, এখানে সব নতুন নতুন গাছ এনেছে, সব মিলিয়ে খুব সুন্দর, খুব সুন্দর।
সাদা রঙের ফ্লেম ফুলটা খুব উজ্জ্বল লাল না,
হ্যাঁ, কিন্তু এ যখন আরো পুরোনো হবে না বাবু, লাল হয়ে যাবে মনে হয়। আমার কাছে রুবি বেশি ভালো লাগে, তখন আলাদা লাগছে। এখন একজন
একটা পানি দিলে একটু
দিয়েছে। কোনটা এটা চাই? এটা না, এখনো ই আছে।
এটার নাম বলো বোমা। মারা কুইন। বাহ, গাছ কালেক্ট করো কোথা থেকে?
কালেক্ট করি কোথায় থেকে? আগে লোকাল নার্সারি করতাম, এখন ওই বানিয়া থেকে। এখন মাসুদের কাছ থেকে।
ও সরকার সরকার সরকার।
হ্যাঁ, সরকার আর মাসুদের কাছ থেকে কিছু।
আচ্ছা আচ্ছা, বলছি এটার নাম বলো।
এটা ফ্লেম, সদ্য আনা হয়েছে, অল্প দিন হলো।
কেমন দাম গো?
400 টাকা। হ্যাঁ, 400 টাকা।
সরকারের রেট?
সরকারের রেট একটু কম, 25 টাকা কম।
হ্যাঁ, সরকারের রেট কম। এটা বলো, এটা বলো।
ওটা বাটারফ্লাই ফ্লাশ।
কতগুলো প্রজাতি আছে বাড়িতে?
ওই বসো তুমি এখানে, বসো।
60 থেকে 61টা হবে আইডিয়া আমার কাছে।
আচ্ছা, 60 61, মোটামুটি 120টা আমি হাইয়েস্ট বহরমপুরে ভিডিও করে।
এটা সম্ভবত রাসবেরি আইস হতে পারে।
রাও। আচ্ছা,
ওইটা ডাক্তার রাও হলে এটা রাসবেরি আইস হবে।
হুম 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 হুম।
রাসবেরি আইসি তো
বুঝতে পারছি, আমি ঠিক পাইনি, কিন্তু আমার আইডি ধরে নিয়ে আনা।
না, ওটা ও ঠিক পাবো। ওটা যে পাতার যে সাইডের সাদাটা না, ওর মধ্যে একটু লাল ভাব, রাসবেরি আইস।
ওইটা পাতাটা
এ আমার যে কালারটা,
তো বেশি পাতায়।
হ্যাঁ, আর ওইটা হচ্ছে তোমার অরেঞ্জ,
এই এই আসাদুল, আসাদুল, আমারই একই প্রজাতির লাল কালার আলাদা।
হ্যাঁ,
কি নাম বলো?
ওটা ফিক্স 21 জুয়েলের ওই পিঙ্ক কালার,
আচ্ছা, ও বাবা,
ওই sunset orange,
sunshine,
sunset orange,
sunset orange.
sunset orange মাত্র।
45 টাকা দাম।
এই বাপরে, কি সুন্দর গাছ। আর এটা
ওটা star purple,
বাহ, সুন্দর একটা বাটারফ্লাই এসেছে, দেখো কি দারুণ কালার। আর এটা golden California,
California gold.
California gold.
যাও, কোনো ব্যাপার নেই।
তাহলে তোমাদের তো দেখাতে পারলাম অসাধারণ একটা বাগান।
মামি দিবে ম্যাডাম।
হ্যাঁ, আজকে মাসুদ ভাইয়ের সাথে এসেছি, এত সুন্দর বাগান বিলাসের বাগানে এসেছি। মাসুদ বলো, কি ফিলিংস হচ্ছে তোমার?
এখানে থেকে যেতে ইচ্ছা করছে, বাড়ি ঘর যেতে ইচ্ছা করছে না।
এতটা বাগান প্রেমী হয়ে গেছি আমরা সত্যি তাই। এত সুন্দর ফুল করেছে আরশাদুল, মন ভরে গেল আজকে এই বাগানে এসে, তাই তো?
একদম একদম।
একদম মন ভরে গেল। ও এখন ওর পর্ব শুরু করবে, আমার পর্ব শেষ হয়ে গেল।
গ্রিন স্টুডিওর ছাদ বাগান চ্যানেলে ফার্স্ট এক নম্বরে দিলাম।
এত সুন্দর। হ্যাঁ, তুমি মিট আপ করবে না?
হ্যাঁ করবো, তা ওখানে ফার্স্ট ঘোষণা করলাম এটাকে।
ফার্স্ট ঘোষণা করা হলো, আমিও তাই মিট আপ করলে ভাইকে তো পুরস্কার দিতেই হবে। এত সুন্দর ছাদ বাগান, ও অসাধারণ। এত সুন্দর সুন্দর কালার দেখো, আর গাছ ভরা ফুল। সত্যি তাই, খুব মন দিয়ে বাগান পরিচর্যা করে আসাদুল, সেটা দেখেই বুঝতে পারছো। এবং একজন রাজমিস্ত্রি তার শখটা কত দূর প্রসার করে গেছে। সে নিজের কর্মকে বজায় রেখেও এত সুন্দর বাগান করেছে। অনেক অনেক ধন্যবাদ এই ভাইয়ের বাগানে এসে এত সুন্দর রূপ দেখে। সত্যি তাই, অনেক মানুষ এটা দেখে অনুপ্রেরণা পাবে।
সুন্দর একটা ছাদ তোমাদের উপহার দিলাম, অবশ্যই জানাবে দর্শক বন্ধু কেমন লাগলো। এই রকম সুন্দর সুন্দর ছাদ, শীতের পরিক্রমা শুরু হয়ে গেছে। আমার প্রত্যেক বছর নভেম্বর মাস থেকে শুরু হয়। আজকে আরশাদুলের বাগান থেকে শুরু করলাম শীতের পরিভ্রমণ। তো আরশাদুলের বাগান থেকে শুরু করলাম, অবশ্যই জানাবে কেমন লাগলো। এত সুন্দর ফুলের বাগান, মন ভরে গেল, আর যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানেই থেকে যায়। তো আজকে আসি, নতুন বন্ধু থাকলে আবদার তো রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও আসবো নতুন কোনো বাগান নিয়ে। আজকে আসি, টাটা।